কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে?
এখানে ফাঁসি খাইছে না,
ফাঁসি দিছে কে?
চিনি না তো আমি।
আপনি কি এখানের
এখানে আমি ডিউটি করি। হ্যাঁ, বাগানে ডিউটি।
বাগানে ডিউটি করেন? নাম কি?
বিনয় তাতে।
বিনয় কি? বিনয় তাঁতি।
হ্যাঁ,
এটা কোন সময় দিছে কইতে পারেন?
কোন সময় স্যার আমি তো দুপুর সময় জায়গা খাইতাম, আবার দুইটার সময়।
আচ্ছা, তো এখন এখন পর্যন্ত দেখছেন না?
না, এখনো দেখছি না।
চিনতে পারছেন নি? আরে
হ্যাঁ, চিনতে পারছি না।
পুলিশ আইছে নি এখানে?
হ্যাঁ, আছে।
এই জায়গাটার নাম কি?
দুই নম্বর গেট।
দুই নম্বর গেট চা বাগান।
হ্যাঁ হ্যাঁ, চা বাগান।
হ্যাঁ, এমনি চিনেন না হেরে?
হ্যাঁ, না হ্যাঁ, আমি দেখছি না, না আমি দেখছি না তো।
এই এলাকার নি? দেখছেন না? না
হুম, আমি তো এমনি এমনি পাক দিই।
মানে আপনি কি বাগান ডিউটি করেন?
হ্যাঁ, ডিউটি করি।
আচ্ছা,
ওই তো আয়া আমি একটা বাজারে আসলাম, আয়া শুনছি, শুনে এনে আইসি, আয়া দেখি যে একজন ফাঁসিতে ঝুলে দিছে।
এই জায়গাটার নাম কি?
এটা দুই নম্বর গেট চা বাগান।
চা বাগান। কি মন অবস্থায় দেখছেন ওনারে?
ওই তো ঝুলন্ত অবস্থায়।
চিনেন নি আপনারা তারে?
না না না,
চিনেন না? না এখন কি এখানে পুলিশ এসে আছে না?
হ্যাঁ
আপনার নাম?
আমার।